হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। কিন্তু তাইওয়ানে আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, কাল থেকেই শুরু হয়েছে। অনেকদিন আগে থেকেই বলছে যে ঝড় বৃষ্টি আসবে, মানে এখানে খুব বড় একটা ঝড় আসতে চলেছে। আজকে তো তাইওয়ানের কিছু কিছু জায়গা, কাওশিয়াং, হুয়ালিয়েন, এই সমস্ত জায়গাগুলোতে খুব প্রচণ্ড ঝড় হচ্ছে, বৃষ্টিও হবে। এত পরিমাণ বৃষ্টি হবে যে চার ফুটের মতো জল দাঁড়িয়ে গেলে যেরকম মানে যতটা পরিমাণ বৃষ্টি হয় ঠিক ওই রকম পরিমাণ অতটা পরিমাণ বৃষ্টি হবে। তারপরে মানে দেড়শো কিলোমিটারের ওপরে প্রচণ্ড বেগে ঝড় হবে। এমনিতেও আমাদের আমরা যে জায়গায় রয়েছি তাইপেই সিটি, এইগুলোতে যে পরিমাণ ঝড় ঝড় হচ্ছে বা বৃষ্টি হচ্ছে, আজ কদিন মানে এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে কাল থেকে। তো এখানে যে পরিমাণ ঝড় হচ্ছে, যেখানে মেন যে জায়গাগুলোতে ঝড়টা অ্যাটাক করবে, কাওশিয়াং, তারপরে হুয়ালিয়েন, এই সমস্ত জায়গাগুলোতে ঝড়ের পরিমাণ দুশো কুড়ি কিলোমিটারের বেশি হবে এবং হচ্ছেও, প্রচণ্ড ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে ওই জায়গাগুলোতে। আর ওই জায়গাগুলোতে আজকে মানে ছুটি ঘোষণা করেছে সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস সব ছুটি ঘোষণা করে দিয়েছে, কেননা এত পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে। এর আগে গেমি যে ঝড়টা এসেছিলো তাতে কিন্তু মানে এগারো জন মানুষ মারা গেছিলো, এত পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে। তারপরে এই আবার একটা ঝড় এসছে, মানে তাইওয়ানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়। আর প্রায় মাঝে মধ্যে মানে জুলাই মাসে ওই ঝড়টা হয়েছিল গেমি, আর এখন সেপ অক্টোবর মাস শুরু হচ্ছে। তো এই যে ঝড় বৃষ্টিটা প্রায় চলতে থাকে, এরকম এক দু মাস পর পরই প্রচণ্ড বড় বড় ঝড় আসে। এর মাঝে তো ছোট ছোট ঝড় বৃষ্টি হয়, ঝড় হয়, কিন্তু মানে এক একটা ঝড় যখন আসে প্রচণ্ড শক্তি নিয়ে, অনেকটা প্রচণ্ড ঝোড়ো হাওয়া নিয়ে ঝড়গুলো আসে। আর বিশেষ করে যেগুলো পাহাড়ি এরিয়া, সেই জায়গাগুলোতে ঝড়টা প্রচণ্ড পরিমাণ অ্যাটাক করে এবং সেখানকার ঘর বাড়ি মানুষজন খুবই ক্ষতিগ্রস্ত হয়। তো এখানকার সরকার আগে থেকেই সমস্ত ব্যবস্থা নিয়ে নিয়েছে, বিভিন্ন জায়গায় সেনাবাহিনী সব পাঠিয়ে দিয়েছে, যারা ইমার্জেন্সি ফিল্ডে কাজ করে যে সমস্ত সেনাবাহিনীরা। তারপরে সরকারি বিভিন্ন ধরনের ক্যাম্প ব্যবস্থা করা হয়েছে, যেখানে মানুষজনকে নিয়ে গিয়ে রাখা হয়েছে। ফলে বেশ সমস্ত রকমের সুযোগ সুবিধা করে রেখেছে, যাতে করে মানুষজনের কোনো অসুবিধা না হয়, কোনো রকম খারাপ পরিস্থিতি এলে বা এমার্জেন্সি মানে এত পরিমাণ ঝড়ের মাত্রাটা যদি আরও বেড়ে যায় বা কোনো মানুষের ঘর বাড়ি মানুষজন যদি আরও ক্ষতিগ্রস্ত হয়, বৃষ্টিতে যদি কোনো মানুষের জীবনহানির ঘটনা সম্ভাবনা ঘটতে পারে, এরকম কোনো যদি সিচুয়েশান আসে, তাহলে সেই সমস্ত মানুষজনকে কীভাবে তাদেরকে সেই ডেঞ্জার থেকে উদ্ধার করা যাবে বা তাদেরকে রিলিফ ক্যাম্পে রিলিফ ক্যাম্পে কীভাবে রাখা যাবে, সমস্ত কিছু ব্যবস্থা তারা আগে থেকেই করে রেখেছে। ফলে আমাদের এই জায়গাগুলোতে ঝড়টা একটু কম হচ্ছে, অনেকটাই কম। আর যে জায়গাগুলোতে ঝড়ের মাত্রাটা বেশি, যেখানে অ্যাটাক করবে মেন জায়গাগুলো, সেগুলোতে প্রচণ্ড ঝড় হচ্ছে। আর মানে হাওয়া যেমন, তার সঙ্গে বৃষ্টিও তেমন।
ফলে ওই জায়গাগুলোতে ছুটি ঘোষণা করেছে। তো চলুন এখন রান্নাঘরে যাই।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। ওকে তো ঘুম পাড়ানোর আগে ও তো কত চিৎকার চেঁচামেচি করে, তো তখন ওকে একটু গান শোনাতে হয়, একটু কোলে নিয়ে দোল দিতে হয়। তো দোল টোল দিলে ও একটু বেশ সুন্দর ঘুমিয়ে যায়। ও গান শুনতে খুব পছন্দ করে। তো বাচ্চা মানুষরা বেশিরভাগই সব এইরকমই বেশ একটু ছড়া শুনতে, একটু গল্প শুনতে, গান শুনতে বেশ ভালোই বাসে। আর ও এখন নিজেও বেশ খুব সুন্দর গান গায়, আ আ করে কত কত রকমভাবে গান করে। ওর গিটার আছে একটা, ও গিটারটা বেশ সুন্দর করে বাজায়, পা দিয়ে হাত দিয়ে মানে খেলার ছলে বাজাতে থাকে, গান গাইতে থাকে। তো মোটামুটি ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে এখন রান্নাঘরে এসেছি। এসেই সকালে একটু ব্রেকফাস্টের জন্য ডিম ভাজা করব। ডিম ভাজা বলতে ডিমটা সেদ্ধ, হালকা সেদ্ধ করা ছিল, মানে হাফ বয়েল করা ছিল। তো হাফ বয়েল করতে গিয়ে ফ্রিজের ডিম তো একটু বেশি সময় বয়েল করলে তবে একটু সুন্দর সেদ্ধ হয়, আর একটু কম বয়েল করলে ভেতরটা একটু নরম নরম রয়ে যায়। আর আমি একটু নরম ডিম খেতে একদম পছন্দ করি না, ফলে ডিমটার ভেতরটা একদম বেশ জল জল রয়ে গেছিলো, তোমার নরম হয়ে গেছিলো। তো সেটাকে একটু রাত্রেবেলা ভাজা দেবো, তো হালকা একটু ভেজে নেবো, নিয়ে তারপরে একটু আমার তো দুধ দুধ আর কর্নফ্লেক্স রোজ সকালে আমি খাই, তো সেটাই খাওয়া দাওয়া করবো। তাইওয়ানে আজ এক সপ্তাহ ধরে যে ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড়টা মানে হালকা হালকা হচ্ছিলো, এতটা ঝড় ছিল না, কিন্তু বৃষ্টিটা প্রচণ্ড হচ্ছিলো। তো আজকে আর আজকে রাত থেকে প্রচণ্ড ঝড় হচ্ছে। যেহেতু তাইওয়ানে অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে, এখানে যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল একটা রাজ্য, তার মধ্যে বিভিন্ন জেলাগুলো রয়েছে, তো তাইওয়ান একটা দেশ, সেই দেশের মধ্যে প্রত্যেকটা আলাদা আলাদা ডিস্ট্রিক্ট রয়েছে। তো সেই ডিস্ট্রিক্টগুলোতে সব মানে যে যে জায়গাগুলোর উপর দিয়ে ঝড়টা প্রচণ্ড পরিমাণে হবে, সেই জায়গাগুলোতে আগে থেকে সব রেড অ্যালার্ট জারি করা রয়েছে, মানুষজনকে সরিয়ে নেওয়া হয়েছে ঘর বাড়ি থেকে। আর তাদেরকে ছোটো ছোটো যে সরকারি ক্যাম্পগুলো রয়েছে সেখানে রাখা রয়েছে। তারপরে তাদের জন্য খাওয়া দাওয়া সমস্ত কিছু ব্যবস্থা করা রয়েছে, যাতে করে মানুষজনদের কোনো জন কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর তাইওয়ানে তো যেহেতু মানে সারা বছরই বিভিন্ন সময় ঝড় বৃষ্টি হতেই থাকে, বৃষ্টিটা প্রচণ্ড হয় আর ঝড়ও যখন তখন প্রচণ্ড ঝড় হয়। ঝড় মানে কি একদম বড় বড় যে সাইক্লোন যে ঝড়গুলো হয় সেই ধরনের ঝড়। তো এই ঝড়টা যে আসতে চলেছে এটা দুশো কুড়ি কিলোমিটার বেগে ঝড় হচ্ছে। তো এই ঝড়টার জন্য মানুষজনকে আগে থেকেই সব সরিয়ে নেওয়া হয়েছে। তারপরে সেনাবাহিনী যারা রয়েছে, এমার্জেন্সি বিভাগে যারা কাজ করছে, তারা সমস্ত রকম জিনিসপত্র যেগুলো এমার্জেন্সি পিরিয়ডে লাগতে পারে সেই সমস্ত জিনিসপত্র, বোট, যদি বৃষ্টির পরিমাণ প্রচণ্ড বেশি হয় তো বোটের ব্যবস্থা রেখেছে। তারপরে মানুষজনকে শেল্টার দেওয়ার জন্য শেল্টারের যে ক্যাম্পগুলো সেগুলো ব্যবস্থা করে রেখেছে। তারপরে যে যে জায়গাগুলোর ওপরে মানে ঝড় যেতে পারে সেই জায়গাগুলোর মানে ঘর বাড়িতে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হতে পারে। আর বিশেষ করে পাহাড়ি এরিয়া, তাইওয়ানে পাহাড়টা মানে অনেক পরিমাণ বেশি, প্রচুর চারিদিকে প্রচুর পাহাড়, বড় বড় পাহাড়। তো সেজন্য পাহাড়ি এরিয়ায় ঝড় বৃষ্টিটা একটু বেশি হয়। ফলে পাহাড়ি এরিয়ায় যে সমস্ত মানুষজনরা ঘুরতে যায়, মানে এখানে তাইওয়ানে পাহাড়গুলো এত সুন্দর, মানে এত সুন্দর পাহাড়, আর পুরো একদম গাছে তো ছাওয়া, এত পরিমাণ বৃষ্টি হয় ফলে গাছে ছাওয়া, ফলে এত পরিমাণ বড় বড় জঙ্গল, সেগুলো মানে দেখতে এত সুন্দর লাগে, সেগুলো দেখার জন্যই মানুষজনরা যায়। বিভিন্ন ওই যে জায়গাগুলোর উপর দিয়ে এখন ঝড় বৃষ্টিটা হতে চলেছে, ঝড়টা হতে চলেছে, তো সেই জায়গাগুলোতে মানুষ বেড়াতে যায়। এত সুন্দর সুন্দর সব পাহাড় রয়েছে, পাহাড় সমুদ্রের কাছাকাছি যে জায়গাগুলো রয়েছে। এই মানে কয়েক মাস আগে যে ভূমিকম্পটা হলো তাতে হুয়ালিয়েন, কাওশিয়াং এই জায়গাগুলো প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছিল, কারণ ওই দিকগুলোতে পাহাড়ের পরিমাণ অনেক বেশি। ফলে ওই জায়গাগুলোতে মানুষজনরা এখনও পর্যন্ত, যদিও এখানকার সরকার খুব দ্রুত ব্যবস্থা নিয়েছে, ফলে মানুষজন ঘরবাড়ি এমনভাবেই তৈরি সেরকমভাবে কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু তারপরেও ওই জায়গাগুলোতে যখন এই ঝড় আসে বা ভূমিকম্প হয়, ভূমিকম্প হওয়ার পরে এই যে আবার একটা ঝড় গেল গেমি, তারপরে আবার এই ঝড় আসছে, ফলে সেই জায়গাগুলো মানুষজনরা আগে থেকেই নিজেদের প্রস্তুত করে রাখে। কারণ তাইওয়ানে যারা জন্ম বা তাইওয়ানে পরিবেশের সঙ্গে যারা দীর্ঘদিন ধরে রয়েছে, তারা এই পরিবেশের সঙ্গে নিজেদেরকে এতটাই মানানসই করে নিয়েছে, এই ঝড় হোক বৃষ্টি হোক তারা এতটাও ভয় পায় না। আমরা যেভাবে নতুন এসে প্রথম প্রথম যখন এত ভূমিকম্প হতো বা এত ঝড় বৃষ্টি দেখতাম, মানে প্রচণ্ড ভয় পেয়ে যেতাম। কারণ আমাদের, আমরা যখন india তে বা ওয়েস্ট বেঙ্গলে থেকেছি তখন একটু ঝড়ের কথা বললেই, মানে যেহেতু আমরা দীঘা সাইডের বাড়ি আমাদের, ফলে একটু ঝড় বৃষ্টির কথা শুনলেই আমরা ভয় পেয়ে যেতাম যে এই বুঝি না কত বিশাল মানে ক্ষতিগ্রস্ত হবে, কত ঘরবাড়ি নষ্ট হবে বৃষ্টির জলে বা বন্যার জলে অনেক ঘরবাড়ি ভেসে যাবে, এইরকম চিন্তাভাবনা থাকতো। কিন্তু এখানে সত্যি কথা বলতে ঘরবাড়ি সেরকম কোনো ক্ষতিগ্রস্ত হয় না, যে পরিমাণ এখানে প্রচণ্ড বৃষ্টি হয়, মানে চার ফুট জল দাঁড়িয়ে যাবে এমন পরিমাণ বৃষ্টি হবে বলেছে। তাহলে ভাবুন তো যদি এইরকম পরিমাণ জল দাঁড়ায়, চার ফুট মানে একটা মানুষের হাইট পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট, ছ ফুট এরকম, ছ ফুটও তো খুব কম হয়, তো সাড়ে পাঁচ ফুট এরকম হয়। তাহলে চার ফুট যদি জল দাঁড়ায়, এক কোমরের উঁচু জল, তাহলে এই এতটা জলে ঘর বাড়ির কী অবস্থা হবে? এক ছাদ জল দাঁড়িয়ে যাবে। তো এক ছাদ জল যদি দাঁড়িয়ে যায় তাহলে সেই জায়গায় মানুষজনরা তাদের জীবন জীবিকা কীভাবে চালাবে? তো এই রকম পরিস্থিতির মধ্যে মানুষজনরা তারা এখানে জন্ম জন্ম হয়েছে বা এখানে বড় হয়েছে, এখানে মানুষজনরা দিনের পর দিন এভাবে থাকছে। তো ঝড় বৃষ্টি এখানে যেহেতু নিত্য সঙ্গী, তাই জন্য এখানকার মানুষ এই পরিবেশের সঙ্গে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে। আর তাইওয়ান যেহেতু একটা ছোট্ট একটা দেশ এবং সেটা চারিদিকে সমুদ্র দিয়ে ঘেরা, এবং হচ্ছে তাইওয়ানের মধ্যে এত বড় বড় এত সব পাহাড় রয়েছে, পাহাড়ি জায়গাগুলো রয়েছে, এবং সেখানে যে ঘরবাড়িগুলো বানানো হয়েছে এতটাই মজবুতভাবে বানানো হয়েছে যে সামান্য কোনো ভূমিকম্প হলে বা খুব বড় যে ভূমিকম্পটা হয়েছিল তাতেও কিন্তু ততটাও ক্ষতিগ্রস্ত হয়নি যে পরিমাণ, মানে সেভেন পয়েন্ট ফোর রিক্টার স্কেলে একটা ভূমিকম্প হওয়া। আর এখানে তো নিত্যদিন, মানে ভূমিকম্পটা এখানে রোজকার ব্যাপার, মানে সারা মাসে কতগুলো করে যে ভূমিকম্প হয়, মানে পনেরো এক এক দিনে হয়তো দশটা পনেরোটা করে ভূমিকম্পের আফটার শক যেগুলো হয়, তো সেগুলো হতে থাকে। তাহলে ভাবুন তো মানে কত শত, মানে শতর উপরে ভূমিকম্প হয় মাঝে মধ্যে। তো এখানে এটা নিত্যদিনের ব্যাপার হয়ে গেছে। আর যেহেতু ঝড়, এখানে ঝড় আর ভূমিকম্প এদের এদের কমন ব্যাপার, তো ফলে মানুষজনরা অনেক বেশি এরা এই এই জিনিসগুলো মোকাবিলা করার জন্য অনেক বেশি তৈরি থাকে এবং তাদেরকে সেইভাবে ছোটোবেলা থেকে মানসিকভাবে এবং শারীরিকভাবে সেইভাবে প্রস্তুত করে রাখা হয়। এখানকার মানুষজন মানে আমি দেখেছি যেটা, আমি তো দু বছর রইলাম এখানে, তো এই যে এত বড় বড় ভূমিকম্প হলো বা ঝড় হলো, মানুষজনের কোনো কোনো রকম কোনো চিৎকার চেঁচামেচি বা কোনো রকম হই হল্লা কিচ্ছু নেই। আমরা যেমন কি একটু সামান্য কিছু হলে মানে পুরো যেন মাছের বাজার বসে যায় এমন অবস্থা হয়। তো এখানে যেহেতু এরা এইভাবে থাকতে অভ্যস্ত, আর ওই যে বললাম না চিৎকার চেঁচামেচি এই জিনিসটা এখানে হয় না, মানে কেউ কাউকে ডিস্টার্ব করবে না, এইরকম এইরকমভাবে তো মানে প্রত্যেককে থাকতে হবে। যেমন আমরা যদি পাশের রুমে থাকি আমাদের চিৎকার কারো কাছে যাবে না, আর ওদের চিৎকার আমাদের কাছে আসবে না, এইরকমভাবে প্রত্যেককে থাকতে হয়। ফলে অন্যের দিকটা এরা এতটাই ফলো করে, এবং যদি না ফলো করে তখন কিন্তু এদের স্বাস্থ্যের ব্যবস্থাটা অনেক, ফলে এরা এদের নিয়মটাকে ফলো করে এবং সরকারি প্রশাসনের যে আইন কানুনগুলো আজ রয়েছে সেগুলোকে ওরা সম্মান করে, আর সেগুলোকে ওরা মেনে চলে বলেই এরা এতটা মানে নিজেদের মানে এদের ধৈর্য বলুন বা এদের নিয়মকানুন মেনে চলার যে সততা বলুন বা এদের ভালো ব্যবহার বলুন, সব কিছু এদের মধ্যে রয়েছে। আর আমরা যেটাকে নিয়মটাকে মানে খুব একটা মানি না, যে ও আমি চিৎকার করছি তো ওর কী যায় আসে, ওর ডিস্টার্ব হচ্ছে তো আমার কি, এইরকম মানে এই ব্যাপারটা কিন্তু এখানে এই সমস্ত দেশে চলবে না। যে তুমি আনন্দ করো, ফুর্তি করো, যাই করো, সেটা যেন অন্যের কোনো ক্ষতি না করে, অন্যকে ডিস্টার্ব না করে। তো এইরকম সিচুয়েশানের মধ্যে এখানে মানুষজনরা যে এত সুন্দরভাবে জীবন জীবিকা পালন করছে এবং এই দেশটা যে এতটা পরিমাণ উন্নত, তো সেক্ষেত্রে মানে এত এত রকম প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক বিপর্যয় রোজ নিত্যদিনের ঘটনা যেখানে, তো সেখানে এত কিছুর মধ্যে এই দেশটা যে এত ডেভেলপ করেছে, এটাই সত্যি অবাক লাগে। এখানকার ইঞ্জিনিয়ারিং দক্ষতা দক্ষতা তো আমাদের দেশেও আছে, যার জন্য মানুষজনরা ছেলেমেয়েরা এত বাইরে চলে যাচ্ছে, কারণ তারা তাদের যোগ্য সম্মান, যোগ্য মর্যাদা পাচ্ছে না বলে। তো এখানকার মানুষজনরা করাপ্টেড নয়, এখানকার নেতারাও করাপ্টেড নয়, এখানকার মানুষজনের সেই সততা রয়েছে এবং মানুষজনরা নিজেদের দক্ষতা দিয়ে এই দেশটাকে তাদের মতো করে বানিয়ে নিয়েছে। ফলে যে আর যার যতটা সম্মান যোগ্যতা সে সেই অনুযায়ী তার যোগ্য সম্মান পায়। ফলে যোগ্যতা অনুযায়ী সম্মানটা পায় বলেই এই দেশে মানে করাপশানটা কম এবং এখানে সব কিছু এতটা উন্নত। মানে আমি যদি পরিশ্রম করে সেই পরিশ্রমের যদি সম্মান না পাই, আমি ওইখানে পরিশ্রম কেন করতে যাব, সেই রকম আর কি। তো এখানকার মানুষরা সেই সম্মানটা পায় বলেই তারা তাদের দেশকে নিজেদের মতো করে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। ফলে এত ভূমিকম্প, এত ঝড় বৃষ্টির পরেও এখানকার আর কোনো রকম রাস্তায় জল দাঁড়ায় না, একটা রাস্তা ভেঙে চুরে নষ্ট হয় না, একটা ব্রিজ ভেঙে পড়ে না, বা পাহাড়ি এরিয়ায় ধস নামলেও সেই ধসটা কয়েক একদিন দুদিন বা কয়েক সপ্তাহের মধ্যে একদম রিপেয়ার পুরো রাস্তা। তো এতটাই উন্নত ব্যবস্থা। তো আমার আজকে রান্নাবান্না কমপ্লিট। আমি একটু কাঁকড়া ভাজা করেছি, কাঁকড়াকে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে ভেজে নিচ্ছি। আর তার সঙ্গে একটু ডাল করেছি, ডাল আর আলু মাখা করেছি। আর ফ্রিজে যেহেতু একটু উচ্ছে আলু ভাজা রয়েছে আর তার সঙ্গে একটু শাক রয়েছে, ফলে গরম গরম ডাল আর একটু আলু মাখা, তার সঙ্গে একটু কাঁকড়া মাখা, কাঁকড়া পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা দিয়ে তাই তাই দিয়ে একটু লঙ্কা টঙ্কা দিয়ে সুন্দর করে মেখে নেব। দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। যেহেতু আলু উচ্ছে ভাজা আছে, ওটা একটু গরম করে নেব দুপুরবেলা, আর গরম করে নিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। তো যেহেতু আজকে মঙ্গলবার, মধ্যে তো অফিস থেকে আজকে আসবে না, ওর অফিসে প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার মিটিং থাকে, অফিস থেকে খাবার দেয় লাঞ্চে। তো সেজন্য আমার একারই খাবার দাবার, মেয়েকে যেহেতু ঘুম পাড়িয়ে দিয়েছে আমার আর কোনো চিন্তা নেই। এখন খাবার নিয়ে দুপুরবেলা বসে পড়েছি, আর একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হবে যেহেতু ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আমি থালায় প্লেটে নিয়ে নিয়েছি। আমার একটু চিংড়ি মাছ, চিংড়ি মাছ বলছি, কাঁকড়া দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, শাক ভাজা, ডাল আর একটু আলু আলু ভাজা, আলু গাজর টাজর দিয়ে ভেজে নিয়েছি। উচ্ছে ভাজা নয়, ওই যে লাউয়ের খোসা ভাজা, তো সেটাই একটু ভেজে নিয়েছি। নিয়ে এখন গরম ভাত নিয়ে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানকার উন্নত সত্যি ব্যবস্থাগুলো দেখে মাঝে মধ্যে অবাক হয়ে যাই। যদি আমাদের দেশেও যদি এত উন্নত ব্যবস্থা থাকতো তাহলে আমাদের দেশ আরও কত ডেভেলপ হতো। দিনের পর দিন আস্তে আস্তে হবে, সময় লাগবে, কারণ মানুষ যত সৎ হবে সেই দেশের উন্নতি তত বেশি হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।